নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি যেটা দেখাচ্ছি দেখুন, এটা হয়তো সবাই চেনেন, মাশরুম। এটা ঝিনুক মাশরুম। আমি আজকে মাশরুমের পকোড়া বানাবো। প্রথমে একটা ব্যাটার বানাই। ব্যাটার বানানোর জন্য আমি বেসন নিয়েছি 4 টেবিল চামচ। বেসনটাকে আমি ভালো করে চেলে নিয়েছিলাম। আর মুচমুচে হওয়ার জন্য আমি নিয়েছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, নুন দিয়েছি স্বাদ অনুযায়ী, আর হচ্ছে গোলমরিচ দিয়েছি খুব অল্প। স্বাদ অনুযায়ী বলতে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ নুন আমি দিয়েছি। আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন। এবার জল দিয়ে খুব অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ব্যাটার একটা তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব গাঢ়ও হবে না। ব্যাটারটা দেখুন আমি তৈরি করে নিচ্ছি। এবারে ব্যাটারটা যখন গোলা হয়ে যাবে তখন এর মধ্যে খুব সামান্য পরিমাণ আমি চিনি দেব। চিনিটা দেওয়ার কারণ বেসনের মধ্যে একটা তিতকুটে ভাব থাকে, আর চিনিটা দিলে এই তিতকুটে ভাবটা চলে যায়। একদম খুব সামান্য চিনি, মানে 8 থেকে 10টা দানা প্রায়, আর কিছু নয়। এবার মাশরুমগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে এমনি ধুয়েই নিয়েছি, তাও আবার পরে আরেকবার ধুয়ে নেব। মাশরুমগুলোকে আমি কাঁচি দিয়ে প্রত্যেকটা কেটে নিচ্ছি। আমি একটা একটা করে পাপড়ি যেহেতু ভাজবো, এটা কেটে কেটে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। মাশরুম অত্যন্ত পুষ্টিকর একটা খাদ্য, এটা খাওয়া খুবই ভালো। এবার সব কাটা হয়ে গেছে। কাটা হয়ে যেতে আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে মাশরুমগুলোকে দেখুন হাতের মুঠোর মধ্যে ধরে চিপে আমি সমস্ত জলটাকে বের করে দিচ্ছি। একটুকু জল এইভাবে চিপলে একটুকু জল থাকবে না, আর মাশরুমটা পুরো শুকনো শুকনো হবে। এবার পকোড়াটা বানাতে খুব সুবিধা হবে। সব মাশরুমগুলো জল নিংড়ে নিয়েছি, নিয়ে একদম শুকনো করে নিয়েছি। এবার এই মাশরুমটাকে আরও টেস্টি বানানোর জন্য মাশরুমের মধ্যে কিছুটা পরিমাণ নুন ও গোলমরিচ আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে সব মাশরুমগুলোর মধ্যে নুন গোলমরিচটা আমি মাখিয়ে নেব। এবার যে বেসনটা আমি গুলে রেখেছিলাম 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে, ওর মধ্যে আমি গরম তেল গরম করে আমি দেব। আমি তেল গরম করে দেওয়াটা ইউটিউব থেকেই দেখেছি, এটা দিলে খুব মুচমুচে হয়, ওই কারণে আমি দিয়েছি। এর মধ্যে রং হওয়ার জন্য হলুদ গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণ, খাবার সোডা দিয়েছি আমি খুব সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ দিতে হবে। খাবার সোডাটা দিলে খুব মুচমুচে হবে, তেলটাও যেমন মুচমুচে হতে সাহায্য করবে, খাবার সোডাটাও মুচমুচে হতে সাহায্য করবে। আর দিয়েছি কাঁচা লঙ্কা একটা, আর ধনে পাতা দিয়েছি কিছুটা পরিমাণ কুচিয়ে নিয়ে। এবার কড়াতে বেশ খানিকটা তেল দিয়েছি, কারণ পকোড়াগুলো সব ডুবো তেলে ভাজতে হবে, ডিপ ফ্রাই করতে হবে, তাই আমি অনেকটাই তেল দিয়েছি। প্রথমে একটা পকোড়া দিয়ে আমি দেখে নিয়েছি তেলটা গরম হয়েছে কি না, দেখলাম খুব ভালোই গরম হয়েছে। ওই পরে আমি আবার দেব। বলে রাখি, এই পকোড়াটা যখন ভাজবো আমরা তখন খুব বেশি তেলটা গরম করব না, তেল গরম হলেও খুব বেশি ফ্লেমের জোর দেব না, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তেলটা প্রথমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা ভাজবো। মিডিয়াম ফ্লেমে ভাজলে কুরকুরে হবে, তাহলে খুব ভালো খেতে লাগবে, নইলে উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর মিডিয়াম ফ্লেমে যদি আমি ভাজতে থাকি তাহলে পুরো পকোড়াটা ক্রিস্পি হবে। দেখুন পকোড়াগুলো বলতে বলতে অনেকগুলোই ভাজা হয়ে গেছে। আমার বাংলাদেশের কয়েকজন বন্ধু অনুরোধ করেছিল পরবর্তী ভিডিও দেওয়ার জন্য, ওনাদের নাকি আমার ভিডিও খুব ভালো লাগে। আমি জানাচ্ছি ওই সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও নিয়মিত দেখার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।